তৃণমূল কংগ্রেসের IT সেলের আগামী একুশে জুলাই রয়েছে এবং উত্তরবঙ্গে আমাদের এখনো একটা IT সেলের প্রোগ্রাম হয়নি, সেই জন্য জলপাইগুড়ি স্পেসিফিক্যালি জলপাইগুড়িকে কেন্দ্র করে আমাদের সোশ্যাল মিডিয়ার যারা যোদ্ধারা আছে তাদেরকে নিয়ে এখানে একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে এবং এখানে সোশ্যাল মিডিয়ার যোদ্ধারা আসছে। আমরা সফলভাবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন করেছি, বিজেপিকে টক্কর দিয়েছি সোশ্যাল মিডিয়াতে এবং যার ফলাফল আপনারা দেখতেও পেয়েছেন, মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে এসে দাঁড়িয়েছে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন বৃহত্তর লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী বানানোর লড়াই এবং যে লড়াইতে ইতিমধ্যেই আমরা অনেকটা এগিয়ে আছি। তো এই সোশ্যাল মিডিয়ার যোদ্ধাদের নিয়ে আরও একবার ঝালিয়ে নেওয়া এবং আগামী একুশে জুলাইকে কেন্দ্র করে কিভাবে কি প্রস্তুতি হবে, কিভাবে আমাদের সোশ্যাল মিডিয়ার প্রচার চলবে এবং আগামী দিনের রণকৌশল কি হবে সেই নিয়ে আমাদের আলোচনা।
কতটা উন্নতি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, গত কেমন ছিল আগে, বর্তমান আপনাদের?
দেখুন, social media Trinamool Congress social media Trinamool Congress এখন অনেকটা এগিয়েছে, অনেকটা ভালো জায়গাতে আছে। ভারতীয় জনতা পার্টির সাথে আমাদের একটাই তফাৎ, ওদের প্রচুর পয়সা, প্রচুর টাকা, কিন্তু ওদের পেড ওয়ার্কার, তাই দিয়ে ওদের সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে হয়। তৃণমূল কংগ্রেসের হয়তো অত টাকা নেই সোশ্যাল মিডিয়ায় প্রচার করার মতো, কিন্তু তৃণমূল কংগ্রেসের ওয়ার্কাররা প্রত্যেকে তাদের ইমোশন দিয়ে লড়াই করে, আবেগ দিয়ে লড়াই করে। ফলে আবেগ বনাম অর্থের লড়াই যতবার হয়েছে আবেগ জিতেছে, অর্থ হেরেছে। দু হাজার একুশেও হেরেছে অর্থ আবেগের কাছে, দু হাজার চব্বিশেও হেরেছে আবেগের কাছে অর্থ, এবং আমাদের বিশ্বাস দু হাজার ছাব্বিশেও আবেগ জিতবে, অর্থ হারবে।